বাঁশখালী উপজেলার নাপোড়া বাজারের উত্তর পাশে আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হল রহিম আফরোজের এক্সক্লুসিভ ডিলারশিপ বাঁশখালী এন্টারপ্রাইজ। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী আবু ইউসুফ জানান, গ্রাহকদের হাতে সর্বোচ্চ মানের আইপিএস, সোলার এবং অটোরিকশা সহ রহিম আফরোজের সকল আধুনিক পণ্য পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়েই তাদের এই উদ্যোগ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আলী নিয়াজ রহিম, ম্যানেজিং ডিরেক্টর, রহিম আফরোজ বাংলাদেশ লিমিটেড। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক জহিরুল ইসলাম, চট্টগ্রাম ষোলো বাঁশখালী আসনের জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী, কামরুল ইসলাম হোসেনি, সাবেক মেয়র, বাঁশখালী পৌরসভা, রহিম নিয়াজ, ম্যানেজিং ডিরেক্টর, রহিম আফরোজ বাংলাদেশ লিমিটেড, ফারাজে রহিম, রহিম আফরোজ বাংলাদেশ লিমিটেড। অতিথিরা তাদের বক্তব্যে বাঁশখালী অঞ্চলে এ ধরনের মানসম্মত প্রযুক্তিপণ্য সরবরাহের উদ্যোগকে ইতিবাচক বলে উল্লেখ করেন এবং বাঁশখালী এন্টারপ্রাইজের সমৃদ্ধি কামনা করেন। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ ব্যবসায়ী, গ্রাহক এবং এলাকার সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।